মা, এই যে গাড়িটা দেখো কত সুন্দর। তোমার যে তোমার দাদুর গাড়ি, তোমার দাদু তোমার চাচু এই গাড়িটা থাকে চালাইতে, চালায় এখন তোমার দাদু চালাইতে।
না তো অনেক সুন্দর। আমি কেন
গাড়ি কিনবা বা আম্মুর নিয়ে এসো।
হাতি বাবর।
কোন দেশের পতাকা এটা?
বাংলাদেশে কাতার,
ইতালির পতাকা, তুমি জানো, তোমার বাপ থাকে।
কিন্তু এদিকে সাদা, তাহলে বাংলাদেশের
এই এটা কি জানো? এটা একটা দুবাইয়ের একটা বিল্ডিং।
ফিলিস্তিনের আছে।
হ্যাঁ, ফিলিস্তিনের পতাকা এটা।
মানে এমন বেকা বেকা বেকা
কোনটা এটা? পুতুল, এই ডোরেমন।
রোমান।
বিস্কিট লাও।
কিন্তু আসলে ছোট সাইজের পাওয়া যায় না কিন্তু সব জায়গায়। আপনারা হচ্ছে আমাদের কাছে ছোট সাইজটাও পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা দেখে আমার খুব ভালো লাগলো। আর ক্যাডবেরি কিন্তু হচ্ছে ইউনিট।
এটা হচ্ছে যে সবাই কিন্তু এটা বানাইতে পারে না, বাট
আর অনেক কষ্ট এটা বানানো। কাজী pharmacy আমাদের কাছে পেয়ে যাবেন।
এবং প্রাইস খুব রিজনেবল।
প্রাইস কত? 150 টাকা। 23তম যে শাখাটি বাংলাদেশের সব থেকে বড় শাখা, এত বড় মেডিসিন প্লাস ডিপার্টমেন্ট স্টোর একসাথে 3000 স্কোয়ার ফিটের সারা দেশে কিন্তু নেই। আর এখানে কিন্তু যেটা বলছিলাম যে কোয়ান্টিটির দিক থেকে 5 লক্ষের উপরে মেডিসিন রয়েছে। এখানে আরো আরো মানে মন ঠান্ডা করার জিনিসপত্র রয়েছে, আত্মা ঠান্ডা করার জিনিসপত্র রয়েছে, বেভারেজ আইটেম। আর আমাদের হচ্ছে প্রত্যেক জায়গায় জায়গায় হচ্ছে ইউজ করা হচ্ছে। আর আমরা হচ্ছে ডেলিভারি সুবিধা দিয়ে থাকি। এর পাশাপাশি হচ্ছে আমাদের কম্বো অফারের মধ্যে পাচ্ছেন আপনি হচ্ছে কাজল, মাস্কারা। এটা এই কম্বো অফার এটা হচ্ছে মানে 1449 টাকা। এর পাশাপাশি হচ্ছে
আচ্ছা, উপরে গ্যাসের চুলা হইব তো,
কোন দিক দিয়ে নিচে?
ওই গ্যাসের চুলার লেগে আর কি। আবার
এখানে ফেস ওয়াশেরই আলাদা একটা সেকশন।
আর একটা বিস্কিট নাও, একটা করে নাও। সুন্দরটা না, যে এটা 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 দেখো।
আমরা।
এটা কি দেখি কিরকম,
নিবি?
এটা কত প্রাইস দেখালি?
এই যে স্ট্রবেরি,
চলে ভাই, এটা কি লেখায়? প্রাইস কত?
এটা এইদিকে, এই যে 70 টাকা।
প্রাইস ই এত টাকা? না, এটা যাবে না, দাম বেশি।
হয়
খেয়ে দাও। এই যে এটা নাও ভাইয়া, মাম্মা
এটা কয় টাকা?
তোমার বিস্কিট, এই বিস্কিটটা খাওয়া দাও একটা। এটা দাম কত দেখে লই। এটা নাও। মজ বিস্কিট লাগবে না? বিস্কিট লাগবো? বিস্কিট লাগবে একটা?
আচ্ছা, আপনি ফোন পিছনে যাবেন।
30, 50, 60, 70।
কি?
দিলে
এই যে ভাই, এটা ওই আচ্ছা, কই যে এটা অফিস।
কত হলো? হ্যাঁ, তিনটা একসাথে।
আপু এটা, হ্যাঁ।
এটা কি জিনিসটা? ওই একটা। হ্যাঁ, এটা 30 টাকা। আর এটা কত?
এটা 25, 25।
ওই কিনলে আমার ছিল না? ইচ্ছে চিনলাম আমি দিতাম।
কত? 65। যে গরুর গোস না কি এর গোস এটা?
এইটা করো। খাসি।
এটা মুরগি না?
দাম বেশি।
রোস্ট কিচেন 600 গ্রাম।
দেখতেছি।
বলো বলো মামা বলো। দাদুর বইলো কিনা দিতে।